একদম নরম তুলতুলে dudh chitoi pitha এই পদ্ধতিতে বানালে স্বাদে একদম সেরা হবে। তো পিঠে বানানোর জন্য এখানে আমি ভেজা সিদ্ধ চালের গুঁড়ো 2 কাপ নিয়েছি। সিদ্ধ চাল 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে মিক্সিতে পাউডার তৈরি করে নিয়েছি, সেটাই 2 কাপ নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম আর দিয়ে দিলাম উষ্ণ গরম জল। অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য ফ্রাইং প্যানে 1 কাপ জলের মধ্যে 4 টেবিল চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে ওই সিদ্ধ চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু শুকনো নারকেল পাউডার। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিলাম। আর মাখবার সময়তে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে মেখে ঠিক এই রকম টাইপের একটা ব্যাটার তৈরি করে নিলাম। আপ্পে প্যানের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নিয়ে ওই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 3 মিনিট মতো রেখেছিলাম। উল্টে অপর পাশটাও 1 মিনিট মতো রেখেছিলাম। তারপরই পিঠেগুলো তুলে নিলাম। আর এই পদ্ধতিতে বানালে যেমন পিঠেগুলো জালিদার হবে, তেমনই কিন্তু একেবারেই নরম তুলতুলে হবে। খেজুরের গুড়ের সাথে শুকনো খেতেও দারুণ লাগে, তবে আবার দুধে ভিজিয়েও খেতে পারেন, দুধে ভেজালে আরও বেশি ভালো লাগবে। তো 500 গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম খেজুরের গুড়। গুড়টাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম অন করে দুধটাকে একটু ফুটিয়ে এই পিঠেগুলো দিয়ে কিন্তু আর ফোটায়নি, ঘন্টা দুয়েক মতো রেখেছিলাম, ব্যাস তৈরি হয়ে গেল নরম তুলতুলে dudh chitoi pitha.